আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, আলহামদুলিল্লাহ 15% কমিয়ে বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক 20% নির্ধারণ, ভারতের উপর 25% নির্ধারণ। বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর 35% শুল্ক থেকে শুল্ক 15% কমিয়ে 20% নির্ধারণ করেছে যুক্তরাষ্ট্র। আজ 1 আগস্ট হোয়াইট হাউসের এক ঘোষণায় এই হার উল্লেখ করা হয়। তালিকায় বাংলাদেশ ছাড়াও রয়েছে কয়েক ডজন দেশের শুল্কের হার। এর মধ্যে মিয়ানমারের উপর 40% শুল্ক আরোপ করা হয়েছে। এরপর জানাবো, জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে মামলা করবে জামাত। জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে অন্তর্বর্তীকালীন সরকার ও জাতীয় ঐক্যমত কমিশনের বিরুদ্ধে ক্ষতিপূরণ মামলা হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে চলমান জাতীয় সংলাপের 23তম দিনে মধ্যাহ্ন বিরতিতে এই কথা বলে দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহির। এদিকে বদরুদ্দিন উমরকে দেখতে হাসপাতালে নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন বর্ষিয়ান রাজনীতিবিদ ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দিন উমরকে দেখতে যান। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। এছাড়া অন্য নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে নোয়াখালীতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঝটিকা মিছিল, গ্রেপ্তার 3। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী বাজারে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এই ঘটনায় পুলিশ তাৎক্ষণিকভাবে 3 জনকে আটক করেছে। আজ বিকেলে চৌমুহনী রেলওয়ে স্টেশন থেকে বিক্ষোভ মিছিল শুরু করে প্রধান সড়কে ওঠে। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্পের হুমকির পরই রাশিয়া থেকে তেল স্থগিত করেছে ভারত। ভারতীয় তেল শোধনাগার কোম্পানিগুলো গত সপ্তাহে রাশিয়া থেকে তেল ক্রয় স্থগিত করেছে। বিশেষ করে চলতি মাস থেকে রাশিয়া থেকে তেল ক্রয়ের সুবিধা সংকুচিত হয় এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞার ভয়ে ভারত এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। ভারত এখন আর রাশিয়া থেকে আপাতত তেল কিনবে না বলে সিদ্ধান্ত নিয়েছে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে ভারত ইতিমধ্যেই 25% শুল্ক পেয়েছে। এ কারণে ভারত এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হয়েছে। আর বাংলাদেশের উপর 20% শুল্ক আরোপ করায় বাংলাদেশের পণ্য অনায়াসে যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ করতে পারবে। এটি অত্যন্ত গৌরবের বিষয় যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন দায়িত্ববান ব্যক্তি বাংলাদেশের শাসনভার পরিচালনা করছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত। আলহামদুলিল্লাহ, 15% কমিয়ে বাংলাদেশের উপর 20% শুল্ক নির্ধারণ যুক্তরাষ্ট্রের। বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর 35% থেকে কমিয়ে 20% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। 1 আগস্ট শুল্ক নিয়ে হোয়াইট হাউসের এক ঘোষণায় এই হার উল্লেখ করা হয়। তালিকায় বাংলাদেশ ছাড়াও রয়েছে কয়েক ডজন দেশের শুল্ক হার। এ বিষয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স আজ এক প্রতিবেদনে জানিয়েছে, সিদ্ধান্ত হোয়াইট হাউসের এক ঘোষণায় প্রকাশিত হয়েছে। হোয়াইট হাউসের ঘোষণায় বাংলাদেশ সহ অন্যান্য দেশের উপর শুল্কের পরিমাণ উল্লেখ করা হয়েছে। পাকিস্তানের উপর 19%, আফগানিস্তানের উপর 15%, ভারতের উপর 25%, ব্রাজিলের উপর 10%, ইন্দোনেশিয়ার উপর 19%, মালয়েশিয়ার উপর 19%, মিয়ানমারের উপর 40%, ফিলিপাইনের উপর 19%, শ্রীলঙ্কার উপর 20% এবং ভিয়েতনামের উপর 20% শুল্ক আরোপ করা হয়েছে। এছাড়াও যুক্তরাষ্ট্রের আরোপিত 35% পাল্টা শুল্ক নিয়ে তৃতীয় দফা আলোচনা শুরু হয়েছে মঙ্গলবার 29শে জুলাই। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি USTR দপ্তরের সঙ্গে 3 দিন ব্যাপী আলোচনা শেষ দিন ছিল বৃহস্পতিবার। এর আগে দুই দফা বৈঠকে উভয় পক্ষে কিছু ফলপ্রসূ আলোচনা হয়েছে, তবে পাল্টা শুল্ক কমানোর বিষয়ে কোনো কার্যকর সিদ্ধান্তের ইঙ্গিত পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর 20%, পাশের দেশ ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর উপর আরোপ করেছে 25% শুল্ক, যা ভারতের জন্য এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে মামলা করবে জামাত। জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে অন্তর্বর্তীকালীন সরকার ও জাতীয় ঐক্যমত কমিশনের বিরুদ্ধে ক্ষতিপূরণ মামলা করার হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। বৃহস্পতিবার 31শে জুলাই রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে চলমান জাতীয় সংলাপের 23তম দিনের মধ্যাহ্ন বিরতিতে এই কথা বলে দেশটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের। তিনি বলেছেন, বিএনপি বলছে সনদের আইনি ভিত্তি নেই, কিন্তু আমরা তা মনে করি না। শুধু প্রতিশ্রুতি দিয়ে চলবে না, সনদের আইনি ভিত্তি না থাকলে এটি মূল্যহীন হয়ে পড়বে। তাই আমরা কমিশন ও সরকারের বিরুদ্ধে ক্ষতিপূরণ মামলা করব। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, এই সংলাপে অংশগ্রহণ করে আমরা যে সময় শ্রম ও ব্যয় করছি তার কোনো মূল্য থাকবে না যদি বাস্তবায়ন না হয়। শুধু সই করে থেমে গেলে এটা এক ধরনের প্রহসন হবে জাতির সঙ্গে, এমন তামাশা আমরা আর হতে দেব না। সংলাপে নির্বাচন পদ্ধতি প্রসঙ্গে জামাতের এই নেতা বলেন, আমরা নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ প্রফেশনাল রিপ্রেজেন্টেশন বা পিআর চাই। গত ৪৫ বছর ধরে বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো উন্নয়ন হয়নি। সমস্ত কিছু দলীয়করণ, দখল দূষণ, ভুয়া নির্বাচন ও ভোটারবিহীন নির্বাচনের অপসংস্কৃতি গড়ে উঠেছে। তাই পিআর পদ্ধতির বিকল্প নেই। তিনি আরও বলেন, আফ্রিকা, ইউরোপ, আমেরিকা, এশিয়া প্রতিটি মহাদেশেই পিআর পদ্ধতি চালু আছে। এটি গরিব বা ধনী নয়, এটি বৈশ্বিক বাস্তবতা। এমনকি অনেক দেশে প্রতি বছর নতুন করে এই পদ্ধতি গ্রহণ করছে। আমরা স্পষ্টভাবে বলেছি, আমরা পিআর চাই, অধিকাংশ দলও এর পক্ষে রয়েছে। সুতরাং এসব বিষয় নিয়ে কোনো ছেলে খেলা চলবে না বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বদরুদ্দিন ওমরকে দেখতে হাসপাতালে নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন বর্ষিয়ান রাজনীতিবিদ ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দিন ওমরকে দেখতে যান। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। এনসিপির নেতৃত্ববৃন্দ জনাব বদরুদ্দিন ওমরের স্বাস্থ্যের খোঁজখবর নেন এবং তার দ্রুত আরোগ্য কামনা করেন। তিনি শীঘ্রই সম্পূর্ণ সুস্থ হয়ে জাতীয় রাজনীতিতে তার অবদান অব্যাহত রাখবেন বলে তারা প্রত্যাশা ব্যক্ত করেছেন। উল্লেখ্য, ৩১শে জুলাই সন্ধ্যায় রাজধানীর গুলশানে ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকেও দেখতে যান জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় নাহিদ ইসলাম ওই ব্যক্তির প্রতি সমর্থন জানিয়ে বলেন, আপনাদের মতো বর্ষীয়ান রাজনীতিবিদ ছিল বলেই বাংলাদেশের মানুষ এখনও সুন্দরভাবে বাঁচতে পারছে। তা না হলে বাংলাদেশের মানুষের উপর যে কালো ছায়া নেমে এসেছিল তারা কোনোভাবেই বাঁচতে পারত না। সুতরাং আপনাদের মতো রাজনৈতিক ব্যক্তিত্বদের খুবই বড় প্রয়োজন বাংলাদেশে, যেটা বাংলাদেশের মানুষের জন্য খুবই সৌভাগ্যের ব্যাপার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনারাও একইভাবে রাজনীতিবিদরাই বাংলাদেশটাকে অনেক গুরুত্বপূর্ণ পথে এগিয়ে নিয়ে গেছেন। এটি দেশের জন্য যেমন গৌরবের তেমনি মর্যাদার। তাই এসব বিষয়গুলো আমাদেরকে অবশ্যই মেনে চলতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দেশটাকে যে সুশৃঙ্খল এক পদ্ধতি উপহার দিয়ে গেলেন, সেটি আমরা অক্ষরে অক্ষরে পালন করার বিষয়ে একমত হয়েছি। ট্রাম্পের হুমকির পরই রাশিয়া থেকে তেল ক্রয় স্থগিত করেছে ভারত। ভারতীয় তেল আমদানিকারক যে কয়টি প্রতিষ্ঠান রয়েছে সেগুলো রাশিয়া থেকে তেল আমদানি আপাতত বন্ধ রেখেছে, কারণ যুক্তরাষ্ট্র ভারতীয় সব কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের প্রতি যুক্তরাষ্ট্র মনক্ষুণ্ণ হয়। এছাড়াও ভারতীয় S-400 সহ বিভিন্ন প্রকার সরঞ্জাম ভারত রাশিয়া থেকে আনার কারণেই এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সরাসরি ভারতকে না করে দিয়েছেন ভবিষ্যতে যেন কোনো ধরনের এরকম কার্যক্রম অর্থাৎ কার্যকলাপ না করে, যেটা অত্যন্ত দুঃখজনক হয়ে দাঁড়ায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর বাংলাদেশে অত্যন্ত সুন্দর একটি পরিস্থিতি বিরাজ করছে। তবে সেটি তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে বাংলাদেশের উপর আরোপিত শুল্ক কমিয়ে দেশটাকে তিনি বাঁচিয়ে দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছেন বলে তিনি বাংলাদেশটাকে অত্যন্ত সুন্দরভাবে সাজাতে পেরেছেন বলে মন্তব্য করছে অনেকেই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দেশটাকে খুবই ভালোবাসেন। তার মতো এরকম যোগ্য একজন নেতৃত্ব আছে বলে বাংলাদেশ এখনও অনেক সুন্দর অবস্থানে রয়েছে।